আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের স্বাগত জানাচ্ছি CreateKoro ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ক্লাস নাম্বার 13। আজকের ক্লাসে আমরা শিখব নতুন তিনটি tool, scale tool, shaper tool, reshape tool এবং তার সাথে একটি প্যানেল শিখব, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্যানেল, সেটা হচ্ছে অ্যালাইন। অ্যালাইনের ভিতরে যা যা আছে সব কিছু আমরা আজকে শিখব। এটা খুবই গুরুত্বপূর্ণ, একজন graphic design হিসেবে এটা জানা খুবই দরকারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। Just start creating. প্রথমে scale tool দেখানোর জন্য আমি একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিচ্ছি। এখানে আছে আমাদের scale tool. এখানে চাপ দিয়ে ধরে রাখলে বাকি যে টুলগুলি আছে সেগুলো দেখা যাচ্ছে, বাট আমরা এখন শিখবো হচ্ছে scale tool. Scale tool এর আগেও আমি দেখিয়েছি, বাট আজকে একটু এটা নিয়ে আর একটু ডিটেইল কথা বলবো। scale tool নেওয়ার আগে চারিদিকে একটা বাউন্ডিং বক্স দেখা যাচ্ছে, ছোট ছোট যে বক্সগুলি দেখা যাচ্ছে, এই বাউন্ডিং বক্সটা অনেক সময় আমাদের হাইড হয়ে যায়। সেটা হাইড হয়ে গেলে অনেকে কি করবেন বোঝেন না। আমি আগে এটাকে হাইড করে নিই। দেখেন এখন কিন্তু সিলেক্ট করতেছি এই বাউন্ডিং বক্সটা আর দেখা যাচ্ছে না, চারিদিকে যে বক্স দেখতেছিলেন ছোট ছোট, এটা কিন্তু আর নাই। এটা হাইড হয়ে গেলে তখন অনেকে বিপদে পড়ে যান কিভাবে ছোট বড় করব। তো scale tool দিয়ে কিন্তু তখন আপনি এটা ছোট বড় করতে পারবেন। scale টুলের কাজই মূলত ছোট বড় করা, বাউন্ডিং বক্স থাকুক আর না থাকুক। তো যখন ওইটা থাকবে না তখন কিন্তু আপনার এখন নর্মালি ছোট বড় করার কোনো অপশন এখানে পাচ্ছেন না। এটা কিভাবে হাইড হয়েছে আমি বলি আগে। কিবোর্ড থেকে আমি একটা শর্টকাট চাপ দিছিলাম, যার ফলে ওটা হাইড হয়ে গেছে। আবার কিবোর্ড থেকে ওই শর্টকাটটা চাপ দিলেই আবার ওটা চলে আসবে। আচ্ছা, কিবোর্ড শর্টকাট পরে বলতেছি, কিবোর্ড শর্টকাটটা এখনই দেখতে পারবেন। কোন জায়গা থেকে এটা অ্যাক্টিভ করবেন এবং ডিঅ্যাক্টিভ করবেন সেটা আগে দেখিয়ে দিই। ভিউতে যাবেন, মেনু বারে ভিউ থেকে হাইড বাউন্ডিং বক্স। এখন তো বাউন্ডিং বক্সটা দেখা যাচ্ছে, যার ফলে এখানে শো করতেছে হাইড বাউন্ডিং বক্স। এখন যদি আমি এটাকে ক্লিক করি, দেখেন শিফট কন্ট্রোল বি চাপলে এটা হাইড হয়ে যাবে, বাউন্ডিং বক্সটা চলে গেছে। আবার যদি আমি এখান থেকে ভিউ থেকে শো বাউন্ডিং বক্সে ক্লিক করি, তাহলে এটা আবার চলে আসবে। বুঝে গেছে? scale টুলের মূলত কাজ ছোট বড় করা, Scale করা। এখানে একটি পিভট পয়েন্ট দেখতেছেন, এই পয়েন্টটা যেখানে থাকবে সেই জায়গাকে কেন্দ্র করে এটা Scale হবে। সেটা আগেও বলছিলাম, আগে একবার ক্লাসে দেখিয়েছিলাম যে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমরা কি করতে পারি scale tool দিয়ে। আমি যদি এখন ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই দুইটা পয়েন্টকে সিলেক্ট করি এবং scale টুলে যাই, যে আমার পিভট পয়েন্টটা এখানে আছে, আমি দুই সাইড থেকে সমানভাবে চাপাতে পারতেছি। পার্সপেক্টিভ আকারে জিনিসটা তৈরি হচ্ছে। আমার এই পয়েন্টটা যেখানে থাকবে সেখান থেকে সেটাকে কেন্দ্র করেই কিন্তু এটা Scale হইতে থাকবে, ঠিক আছে? দুইটা সিলেক্ট করেন আর যা করেন ওটাকে কেন্দ্র করেই হবে, এদিক ওদিক যাবে না। তো scale টুলের এর চেয়ে আসলে বেশি তেমন কিছু নাই। তারপরে আমাদের যে টুলটা আছে সেটা হচ্ছে Shear টুল। Shear টুলটার জন্য আমি শেপ নিচ্ছি। তো এই টুলটাকে ইউজ করে যদি আমরা এই শেপটাকে এদিক ওদিক সরাইতে চাই, ঘোরাইতে চাই, নড়াচড়া করতে চাই, খেয়াল রাখতে হবে যে আমার এই পয়েন্টটা যেখানে থাকবে, পিভট পয়েন্টটা, ঠিক সেটাকে কেন্দ্র করেই কিন্তু এটা এদিক ওদিক ঘুরবে। আমার পয়েন্টটা যদি এইখানে থাকে, এটাকে কেন্দ্র করেই কিন্তু মুভমেন্ট করা যাবে, ঠিক আছে? তো এটা দিয়ে আরেকটু জিনিস দেখাবো যা আমাদের কাজে লাগতে পারে, শেপ দিয়েও কাজে লাগবে, আবার অনেক সময় টেক্সটের ক্ষেত্রেও আমাদের কাজে লাগতে পারে। টেক্সট একটা লিখলাম, এতটুকু লিখলাম, ফন্টটাকে একটু চেঞ্জ করে দিই, এরকম থাকলো। অনেক সময় আমরা ডিজাইনের ভিতরে দেখি যে কিছু লেখা ব্যাকা হয়ে থাকে, তো এরকম ব্যাকা ট্যাকা লেখার জন্য আমরা কি করি, এইখান থেকে রোটেট করে দিই, তাই না? কিন্তু রোটেট করে দিলে কি হচ্ছে যে এই সাইডটাও কিন্তু কাত হয়ে যাচ্ছে। আমরা কি করতে পারি, এখান থেকে এই Shear টুলটাকে ইউজ করে কিন্তু এটাকে কাত করতে পারি। খুব স্লোলি মুভমেন্ট করবেন, তাড়াহুড়া করে মুভমেন্ট করলে জিনিসটা হ্যাঁচা প্যাঁচা হয়ে যাবে। সো এটাকে ট্রাই করবেন যতটুকু স্লোলি নিজের মতো করে খুব স্মুথলি নড়াচড়া করানোর, এবং পিভট পয়েন্টটাকে ফিক্সড রেখে যে জায়গা থেকে আপনি মুভমেন্ট করাতে চান সেখানে রেখে তারপরে এটার মুভমেন্টটা করবেন, ঠিক আছে? আরেকটু জিনিস এখানে দেখাই যে অনেক সময় মনে হয় ইয়া থাকে না যে রাস্তার ভিতরে আমরা এই লেখাটাকে দাঁড় করাবো। সো এইভাবে যদি দাঁড় করাইতে চাই তো আমরা কিন্তু দাঁড় করাইতে পারবো। অথবা দেখবেন যে এরকম শুয়ে থাকে, রাস্তার ভিতরে লেখাটা এরকম শুয়ে আছে, এরকমভাবে শুয়ে আছে, মানে ফ্লোরের উপরে শুয়ে আছে, সেটাও আমরা এখান থেকে এই Shear টুল দিয়ে ইউজ করতে পারবো। তো গেল Shear টুল। তারপরে আছে হচ্ছে যে reshape টুল। reshape টুলের জন্য আমি একটা পেন টুল দিয়ে কোনো কিছু ড্রয়িং করে নিচ্ছি, স্ট্রোকে রাখতেছি। এটাকে আমরা reshape করার জন্য reshape টুলটা ইউজ করতে পারবো। যদিও আমরা কখনো এগুলি ইউজ করি না, তবুও জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি।
এটাকে সিলেক্ট করে নিলাম, reshape টুল, এখানে ক্লিক করে টানতেছি, এই জায়গাটা reshape হচ্ছে এবং প্রত্যেকটা এক এক জায়গায় এক একটা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হচ্ছে। এই জায়গাগুলিতে কিন্তু আলাদা আলাদা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হচ্ছে। এইভাবে আমরা এগুলিকে reshape করতে পারি। reshape টুলের কাজে এগুলি আমরা এখান থেকে আসলে তেমন ইউজ করি না। এবার মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের অ্যালাইনমেন্ট। এটা ডিজাইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যালাইনমেন্ট যদি ঠিক না থাকে ডিজাইন দেখতে সুন্দর হয় না। তো অ্যালাইনমেন্ট নিয়ে আমরা আজকে মূলত বিস্তারিত কথা বলবো। আমরা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দেখে আসছি যে টেক্সটের alignment, center align, left align, adjust, অনেক কিছু। এখানেও টেক্সটের ভিতরেও অ্যালাইনমেন্টের বিষয় আছে এবং শেপ এবং টেক্সট সব কিছু যাতে অ্যালাইন করা যায় সেখানে কিন্তু এখানেও অ্যালাইনমেন্টের একটা বিষয় আছে। আমি কিছু শেপ নিয়ে নিচ্ছি আগে অ্যালাইনমেন্টটা দেখানোর জন্য। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের নিব, ছোট বড় চিকন লম্বা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে নিব বোঝার সুবিধার্থে, কারণ এখানে বোঝার একটা বিষয় আছে। তিনটা নিলাম, তিন কালারের নিই। আচ্ছা, এখন এই শেপটা আছে সবার উপরে, আমি এই শেপ দুইটাকে সবার নিচে নামিয়ে দিচ্ছি। সেটা কিভাবে নামাইতে হয় সেটা তো জানেন। রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ, সেন্ড টু ব্যাক অথবা কিবোর্ডের control shift third bracket starting. এখন দেখে নিই চেক করে, এটা আরেক ধাপ ব্যাকে যাবে, এটাকেও ব্যাকে দিয়ে দিলাম, থাকলো এখানে। এই শেপগুলিকে আমরা অ্যালাইন করতে চাই। সিলেক্ট করার পরে দেখবেন যে উপরের দিকেও কিন্তু অ্যালাইনমেন্টের অপশন বারে, সিলেকশন টুলে থাকা অবস্থায় অপশন বারে অ্যালাইনমেন্টের এই অপশনগুলি আসে। এখানেও যা আসে এই জায়গাতে অ্যালাইন প্যানেলের যে প্যানেল বারটাতে আছে সেখানে যেটা আছে সেটাতেও তাই আছে। যদি এখানে আমরা অ্যালাইনের এই আইকনটা দেখতে না পাই তাহলে কোন জায়গা থেকে নিব? প্রতি ক্লাসে আমি বলি এই কথাটা, কোনো কিছু প্যানেল বারে না থাকলে সেটা উইন্ডো থেকে অ্যালাইনটা নিয়ে আসবেন। এই যে উইন্ডো থেকে অ্যালাইন, কিবোর্ড শর্টকাট হচ্ছে Shift+F6। এবার আমরা দেখি এখানে অ্যালাইন প্যানেলটাকে একটু বাইরে বের করে নিয়ে আসতেছি, এখানে কি কি আছে।
সবগুলি শেপ কিন্তু সিলেক্ট করছি। অ্যালাইন আপনি কার সাথে অ্যালাইন করতে চান সেইগুলি কিন্তু সিলেক্ট করতে হবে। আমি সবগুলি শেপ সিলেক্ট করে নিলাম এবং এখানে দেখেন Align Objects, এই কথাগুলি মনে রাখবেন। Align Objects, অ্যালাইন অবজেক্টসে ক্লিক করার সাথে সাথে, ক্লিক করার আগে দেখেন যে বাম পাশে একটা সোজা দাগ আছে এবং দুইটা শেপের মতো দেখা যাচ্ছে। এটা কি কাজ করবে? Horizontal align, horizontally align left, left সাইডে হরিজেন্টালি অ্যালাইন করবে। সোজা দাগের এটাতে যদি আমি ক্লিক করি, এখানে সবগুলিকে কিন্তু এভাবে অ্যালাইন করে দিচ্ছি। আমি দেখা যাচ্ছে না, যদিও এটাকে ব্যাকে ফেলে দিই তাহলে সবগুলি দেখা যাবে। অ্যান্ড এক ধাপ পিছনে দিতে হবে, এবার দেখা যাচ্ছে সবগুলি। এখানে সব কিছু কিন্তু লেফট সাইডে অ্যালাইন হয়ে গেছে। উপরে নিচের ধার ধারে নেই, সে কি হবে না হবে সেটা দেখার বিষয় না। আবার সিলেক্ট করলাম। এবার আমি চাচ্ছি যে সবগুলি সেন্টারে, হরিজেন্টালি সেন্টারে অ্যালাইন হোক। এখানে যদি ক্লিক করি সবগুলি কিন্তু হরিজেন্টালি সেন্টারে অ্যালাইন হয়ে গেছে। এবার যদি রাইট সাইডেরটাতে ক্লিক করি হরিজেন্টালি রাইট সাইডে অ্যালাইন হয়ে যাবে। আর এই সাইডেরগুলি যেগুলি কী করবে, ভার্টিক্যালি উপরের দিকে সোজা দাগ আছে, মিডিলে ভার্টিক্যালি সোজা দাগ আছে, নিচের দিকে ভার্টিক্যালি সোজা দাগ আছে। দেখেন এবার সবগুলি উপরের মাথা মিলে যাবে যদি আমি এটাতে ক্লিক করি, ভার্টিক্যালি অ্যালাইন টপ, উপরের মাথায় দেখেন সব জায়গা মিলে গেছে। আর এটাতে যদি ক্লিক করি হরিজেন্টালি সেন্টার, অ্যালাইন সেন্টার, সবগুলি কিন্তু সেন্টারে চলে আসছে এবং এটাতে ক্লিক করলে নিচের দিকে সবগুলি মিলে যাবে। আমি কি করতেছি, আমার দরকার হচ্ছে প্রত্যেকটা জিনিস একদম মিডিল বরাবর হরিজেন্টাল এবং ভার্টিক্যাল সব জায়গায় থাকবে। সেই জন্য কি করব, এটাতে একটা ক্লিক করব অ্যান্ড এটাতে একটা ক্লিক করব। পারফেক্টলি সবগুলি হরিজেন্টালি সেন্টারে, হরিজেন্টাল এবং ভার্টিক্যাল সেন্টারে অ্যালাইন হয়ে যাবে। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না, যখন আমি কোনো কিছু অ্যালাইন করতেছি শেপগুলি কেমন জানি নড়াচড়া করতেছে, তাই না? এই যে সবগুলি নড়ে গেল। এই নড়াচড়া বন্ধ করার জন্য এই নিচের দিকে অ্যালাইন টু একটা অপশন দেখা যাচ্ছে। এখানে আবার তিনটা আইকন দেখতে পারতেছেন, একটা হচ্ছে align to artboard, align to selection, align to key object. এখন আমার এখানে অ্যাক্টিভ আছে হচ্ছে অ্যালাইন টু সিলেকশন, আর এটা দিলে হবে অ্যালাইন টু আর্টবোর্ড। এটা যদি আমার সিলেক্ট করা থাকতো, দেখেন আমি যদি এখন অ্যালাইন করি, একটু ছোট করে নিচ্ছি, এখন যদি আমি সেন্টারে ক্লিক করি এই শেপগুলি সব এখানে সেন্টারের দিকে চলে আসবে এবং এটাতে যদি ক্লিক করি সব সেন্টারের দিকে, একদম টোটাল যে আর্টবোর্ডটা আছে আমার, এই আর্টবোর্ডের সেন্টারে চলে আসবে। আর অ্যালাইন টু অবজেক্টে থাকলে কি হচ্ছে, শুধুমাত্র অবজেক্ট নড়ে চড়ে এক জায়গায় হয়ে সেন্টার হচ্ছে। কিন্তু আমার এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যালাইন টু কি অবজেক্ট। সেটা কিভাবে করে, ধরেন আপনার একটা শেপ, আমি একটা টেক্সটও নিয়ে নিচ্ছি, এখানে একটা টেক্সট আছে, এখানে একটা শেপ আছে এবং এখানে একটা শেপ আছে অ্যান্ড এখানে একটা শেপ আছে। এটাকে একটু বড় করে দিই। আপনি চাচ্ছেন এই যে টেক্সটার যে লেফট সাইডের যে অ্যালাইনমেন্ট, এই সবগুলিকে এই টেক্সটের অ্যালাইন বরাবর এই টেক্সটের সোজাসুজি এই সোজা নিয়ে আসতে সবগুলিকে। সেজন্য আমাদের কী করতে হয়, সবগুলিকে সিলেক্ট করতে হয়। এখন যদি আমি এই যে আর্টবোর্ডে থাকা অবস্থায় ক্লিক করি, দেখবেন অ্যালাইন হয়ে যাবে। এখানে ক্লিক করে দিই লেফট অ্যালাইনে, সবগুলি এই সাইডে অ্যালাইন হয়ে গেছে। বাট আমার তো এখানে দরকার নেই, আমার ডিজাইন করার ক্ষেত্রে অবশ্যই একটা গ্যাপ মেনটেন করে ডিজাইন করতে হয়। এখন আমি চাচ্ছি যে এই লেখা শেপগুলি সব কিছু সেন্টার অ্যালাইন বরাবর থাকুক এবং লেখাটা আমার কি অবজেক্ট, লেখাটার কোনো প্রকার মুভমেন্ট হবে না, এই শেপগুলি মুভমেন্ট হয়ে এই লেখার মিডিল বরাবর এই সোজাসুজি চলে আসবে। কিন্তু তার আগে যেটা হচ্ছে আমরা করি, যেটা আমাদের ভুল হয় সেটা কি হয় যে আমরা সিলেক্ট করে রাখি অ্যালাইন টু সিলেকশনে, থাকার পরে আমরা সেন্টারে ক্লিক করি, দেখেন সব কিছু নড়ে চড়ে এটা কিন্তু সেন্টার বরাবর, লেখার সেন্টার বরাবর আসছে। বাট আমি সেটা চাই না। আমি চাচ্ছি যে আমার লেখাটা যেখানে আছে এখান থেকে কোনো প্রকার মুভমেন্ট হবে না, না হয়ে শেপগুলি মিডিলে চলে আসবে। তো সিলেক্ট করলাম, লেখাটাকে কি অবজেক্ট করার জন্য লেখার উপরে আর একটা ক্লিক করব। আবার দেখাচ্ছি, টোটাল সবগুলিকে সিলেক্ট করলাম, লেখাটাকে কি অবজেক্ট বানানোর জন্য লেখার উপরে একটা ক্লিক করলাম। দেখেন এই কি অবজেক্টটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, অ্যালাইন টু কি অবজেক্ট। এবার যদি আমি সেন্টারে ক্লিক করি, লেখার কোনো প্রকার মুভমেন্ট হবে না, মুভমেন্ট যা হবে উপরের যে শেপগুলি আছে সেগুলির মুভমেন্ট হবে, হয়ে এটাকে সেন্টার করে দিবে। সবগুলির ক্ষেত্রেই কিন্তু একই, যে আপনি যে লেফট অ্যালাইন করতে চান, কি অবজেক্ট কোনটাকে রাখতে চান, যে অবজেক্টটা কোনো প্রকার মুভমেন্ট হবে না সেটার উপরে একটা ক্লিক করে তারপরে অ্যালাইন করবেন। তাহলে আমরা উপরের এগুলি বুঝতে পারলাম, এখানে তিনটা যে অ্যালাইন টু আছে সেটাও বুঝতে পারলাম। এবার হচ্ছে ডিস্ট্রিবিউট অবজেক্টস। এখানে একটা মজার বিষয় আছে, যদিও ডিস্ট্রিবিউট অবজেক্টসটা খুব একটা কাজে লাগে না, তবুও জেনে রাখা ভালো, তো আমরা জানার চেষ্টা করি। এটাকে সরিয়ে দিলাম, জুম করে নিচ্ছি, এটা এরকমই থাকবে। সিলেক্ট করলাম সবগুলিকে, একটু এদিকে কাছাকাছি রাখি, থাকুক, এলোমেলো রাখি, কোনো অসুবিধা নেই। সিলেক্ট করলাম। ফার্স্টে একটা কাজ করি, এইটাকে কি অবজেক্ট রেখে সবগুলি নিচে বটম অ্যালাইন করে দিচ্ছি, ভার্টিক্যাল অ্যালাইন বটম দিয়ে দিলাম, থাকুক এই অবস্থায়।
এবার আমার এই ভার্টিক্যালি যে কাজগুলি হবে সেটা কিন্তু এইখানে আমার কাজ করতে হেল্প করবে। আর এইটা যখন থাকবে, এইটাতে যখন আমরা ডিস্ট্রিবিউট অবজেক্ট করব তখন কিন্তু অবজেক্টগুলি এরকম থাকা লাগবে, ঠিক আছে? তো আমরা ভার্টিক্যালের ক্ষেত্রে এটা ইউজ করতেছি যে এটা কি আছে, horizontal distribute left. Horizontal distribute left সাইডে ক্লিক করার সাথে সাথে কি হচ্ছে খেয়াল করেন, এখানের গ্যাপটা কি সমান? সমান না। কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে আমি মেপে মেপে দেখাচ্ছি। লেফট সাইড থেকে এইটার যে গ্যাপ, কালারটা চেঞ্জ করে দিই, ব্ল্যাক কালার রাখি, এটার যে গ্যাপ এবং এর লেফট সাইড থেকে এই টোটালটা যে পর্যন্ত এইভাবে ডিস্ট্রিবিউট করে, এই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে। তো এইখানের যে ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করে আপনার এই লেফট সাইড থেকে এই লেফটের দূরত্ব কতটুকু, এই লেফট থেকে এই লেফটের দূরত্ব কতটুকু, এইভাবে ডিস্ট্রিবিউট করে। অনেকে এই বিষয়টা ভুল করে যে নিচের যে ডিস্ট্রিবিউট স্পেসিং এইটা মনে করে উপরের এগুলিকে ডিস্ট্রিবিউট করে অথবা অ্যালাইন হিসেবে ক্লিক করে, আসলে তা কিন্তু না, ঠিক আছে? এবার আমরা সেন্টারেরটা দেখি, এটাকে সরিয়ে দিচ্ছি, আবার সিলেক্ট করলাম। আমরা যদি ডিস্ট্রিবিউট সেন্টারে দিয়ে দিই, হরিজন্টাল ডিস্ট্রিবিউট সেন্টার, এবার কিভাবে এটা ডিস্ট্রিবিউট করছে আপনি জানেন? এটা ডিস্ট্রিবিউট করছে এর যে একদম সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্ট থেকে এটার যে সেন্টার পয়েন্ট সেই বরাবর। আমরা একটু মেপেই দেখি, এখান থেকে এইটার সেন্টার পয়েন্ট এবং এইটার সেন্টার পয়েন্ট থেকে এইটার সেন্টার পয়েন্ট, খেয়াল করেন সবগুলিকে সিলেক্ট করি, এই যে এখানে একটা সেন্টার পয়েন্ট এটার, আর এইটার সেন্টার পয়েন্ট এখানে, বুঝে গেছে? আর এই সাইডেরগুলো সেম, জাস্ট শেপটা উল্টে যাবে, তার এভাবে উল্টে যাবে, তারপরে সেই সেন্টার পয়েন্ট হিসেবে এখানে অ্যালাইন করবে আপনাকে। Got it? অ্যালাইনের এই বিষয়গুলি কিন্তু অনেকেই বোঝে না এবং বোঝার চেষ্টাও করে না, অনেকেই জানে না। তারপর আছে ডিস্ট্রিবিউট স্পেসিং। ধরেন আপনার এখানে অনেকগুলি শেপ আছে, এরকম এদিকে এদিকে অনেক কিছু এখানে রয়ে গেছে। এমন একটা ডিজাইন করতেছেন যেখানে অনেকগুলি শেপ আছে, সবগুলি শেপের মাঝে ডিজাইন সুন্দর দেখানোর জন্য এই প্রত্যেকটার মাঝে আমার দূরত্বটা সমান দেখানো জরুরি, নাহলে ডিজাইন দেখতে সুন্দর লাগে না। সেগুলো আমরা শিখব যখন ব্রোশিয়ার ফ্লেয়ার ডিজাইন করব, তখন এই অ্যালাইনমেন্টগুলি কীভাবে ডিভাইড করতেছি, কীভাবে করতেছি সেগুলি দেখব। তো ফার্স্টে আমি এটাকে কি অবজেক্ট হিসেবে রেখে, কি অবজেক্ট করার জন্য কি করতে হয়, সব সিলেক্ট করার পরে যেটাকে আমি মেন অবজেক্ট, যার কোনো মুভমেন্ট চাই না, তার উপরে একটা ক্লিক করে দিলে সে দেখেন বোল্ড আকারে একটু বোল্ড হয়ে গেছে এবং সেটা কি অবজেক্ট হিসেবে আছে, এবং বটম অ্যালাইন করে দিচ্ছি।
বটমে চলে আসলো। কিন্তু আমি চাই যে এইখানে যে গ্যাপটা, এখানে গ্যাপটা, এখানে গ্যাপটা, সবগুলির মাঝখানের গ্যাপ যেন সমান থাকে। সেই জন্য সবটাকে সিলেক্ট করতে হবে। করে আপনি কি চান, এখন সেগুলি তো হরিজন্টালি লম্বালম্বি আছে, তাই না? সেই জন্য আমার হরিজন্টাল ডিস্ট্রিবিউট স্পেসে ক্লিক করলে দেখবেন সবগুলির মাঝখানের যে গ্যাপ সব সমান হয়ে গেছে অটোমেটিকলি। এটা আমাদের খুবই কাজে লাগে। দেখেন এখানের যে গ্যাপটা আমি একটু ডিফারেন্ট কালার করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এখানের গ্যাপটা যা, এখানের গ্যাপটাও তাই, এখানের গ্যাপটাও তাই, এখানের গ্যাপটাও তাই, এখানের গ্যাপটাও তাই। এবং এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে জাস্ট এই শেপগুলি যদি এরকমভাবে আমি ড্র করতাম এলোমেলো করে, ধরেন এখানে একটা দিছি, এখানে একটা দিছি, এখানে এলোমেলোভাবে রয়েছে অনেক গ্যাপ, তো সবগুলি সমান না, এখানে এখানে এলোমেলো। এভাবে সিলেক্ট করে আমি এটাকে ফার্স্টে সেন্টার করে নিতে পারি, না করলেও কোনো সমস্যা নেই, টোটাল সেন্টার করে নিলাম। বাট আমি চাই যে এই গ্যাপগুলি যেন সব সমান হয়। সিলেক্ট করে জাস্ট হরিজন্টাল ডিস্ট্রিবিউট স্পেসে ক্লিক করে দিলাম, সবগুলির মাঝখানে যে গ্যাপটা সেটা সমান হয়ে গেছে। উদাহরণস্বরূপ আমি কতগুলি ইমেজ নিয়ে আসলাম এবং একটু বড় করে দিলাম, যে আপনি কিছু প্রোডাক্টের ইমেজ, অনেকগুলি প্রোডাক্টের ইমেজ এখানে বসাবেন, সবগুলি সমান সাইজ ধরে নিলাম, এখানে একটা, এখানে একটা থাকলো, এবং সেগুলির সাইজও আমি একটু বড় করে দিচ্ছি, এরকম থাকুক যাতে দেখতে সুবিধা হয়। ধরেন প্রোডাক্টের ছবি কিছু নিচের দিকে এভাবে বসাবেন, এভাবে বসাবেন এবং এইভাবে বসাবেন। আপনার ফার্স্ট উদ্দেশ্য থাকবে যে এই সাইডে যতটুকু গ্যাপ থাকবে এই সাইডে যেন সেম গ্যাপ থাকে সেইভাবে রেখে, ধরেন এখানে এই জায়গা থাকবে এবং এইটা থাকবে, সরি এইটা থাকবে এখানে, এই দুইটার কোনো প্রকার মুভমেন্ট হবে না, মাঝখানেরগুলি ডিস্ট্রিবিউট হয়ে অটোমেটিকলি সমান দূরত্বে বসতে থাকবে। এখানে তো দূরত্ব ঠিক নাই, সবগুলিকে আমি সিলেক্ট করলাম, আমার কি অবজেক্ট আমি এটাকে ধরে নিলাম অ্যান্ড বটম অ্যালাইন করে দিলাম, নিচের দিকে সব চলে আসছে। এবার আবার সিলেক্ট করে জাস্ট এখান থেকে ডিস্ট্রিবিউট করে দিলে দেখবেন এইটার কোনো মুভমেন্ট হবে না এবং এইটার কোনো মুভমেন্ট হবে না, এইগুলি মাঝখানের দিকে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। ডিস্ট্রিবিউট হয়ে সব জায়গার গ্যাপগুলি তৈরি হয়ে গেছে। বুঝা গেছে অ্যালাইনমেন্টের বিষয়টা? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না বুঝলে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও আরও নতুন নতুন আসতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।